কান্দি আদালতের এক সিনিয়র অ্যাডভোকেটের বাড়ি থেকে কাজ সেরে বাড়ি ফেরার পথে এক মহিলা ল ক্লার্কের শ্লীলতাহানির অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে মুর্শিদাবাদের ভরতপুর থানার ক্যানাল পাড় এলাকায়। আক্রান্ত মহিলার লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ। তবে এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। গত 2 বছর ধরে কান্দি আদালতের ল ক্লার্ক হিসাবে কর্মরত ওই মহিলা রবিবার কিছু জরুরি কাজের জন্য তার সিনিয়র অ্যাডভোকেটের বাড়িতে গিয়েছিলেন। সেখানে কাজ সেরে সন্ধে 7টা নাগাদ ওই মহিলা সাইকেল করে নিজের বাড়িতে ফিরছিলেন। তিনি যখন ক্যানেল পাড় এলাকায় ছিলেন, অভিযোগ, সেই সময় তিন যুবক তার পথ আটকে শ্লীলতাহানি করে। নির্যাতিতা ওই মহিলা বলেন, কান্দি ব্লক অফিসের কাছে একটি গ্যারেজ থেকে সাইকেল নিয়ে আমি বাড়িতে ফিরছিলাম। আমি যখন ক্যানাল পাড় এলাকায় কাছাকাছি ছিলাম, সেই সময় তিন যুবক আমার পথ আটকে দাঁড়ায়। এর আগেও ওই তিন যুবক আমাকে রাস্তায় একা পেয়ে কুপ্রস্তাব দিয়েছে এবং উত্ত্যক্ত করেছে। ওই মহিলা বলেন, গতকাল সন্ধে নাগাদ ফাঁকা রাস্তায় আমাকে একা পেয়ে ওই তিন যুবক পথ আটকে দাঁড়ায় এবং আমার শ্লীলতাহানি করে।
একজন পেশায় ল ক্লার্কে কাজ করি অর্ণব রায় উকিলের কাছে।
হাত দাও। হ্যাঁ, বলুন বলুন। স্ক্রিন স্ক্রিন হাত দাও, হাত দাও, হাত দাও।
আমি একজন পেশায় ল ক্লার্ক, আমি কান্দি কোর্টে কাজ করি।
আচ্ছা।
আমি আজকে মানে বাগডাঙ্গায় অর্ণব রায় চেম্বারে গেছিলাম, দিয়ে ফেরার পথে একটু কাজের চাপে দেরি হয়ে গেছিলো। আমার ভরতপুর ব্লকে সাইকেল ছিল।
আচ্ছা,
সাইকেলের পরে আমি বনমালীপুরের জন্য ক্যানেলের দিকে যাচ্ছিলাম। তালগ্রামে তিনটে ছেলে আমাকে সাইকেল থেকে মানে সামনে দাঁড়ায়, তারপরে আমাকে সাইকেল থেকে নামায়। নামানোর পরে ওরা আমাকে আমার অনিচ্ছার বিরুদ্ধে আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং ওদের হাতে থাকা টর্চ লাইটে আমাকে মাথায় বেরিয়ে দেয় এবং আমার জামা কাপড় ছিঁড়ে দেয়, আমার কিছু জায়গা রক্তপাতও হয়। তো
তো যে তিনজন তোমাকে রাস্তা আটকিয়েছিল, এরা কি আপনার পূর্ব পরিচিত বা এদেরকে কি চিনতেন?
না, ওদেরকে আমি এমনি চিনি না। আমি যখন তালগ্রাম দিয়ে আসতাম ভরতপুর, ওরা আমাকে মাঝে মাঝে মানে ডিস্টার্ব করতো, টন কাটতো।
সেটা কতদিন আগে থেকে আপনাকে ডিস্টার্ব করতো?
ওরা আমাকে প্রায় 6 মাস 1 বছর আগে থেকে টোন কাটতো, প্রায় মাঝে মাঝে করতো, কারণ তো আমি প্রতিদিনই যাতায়াত করতাম তালগ্রাম থেকে।
আচ্ছা, তো আপনি কাউকে জানিয়েছিলেন যে আপনাকে ডিস্টার্ব করতো তখন?
আমি আমার মাকে বলেছিলাম।
আপনার মা তখন কি ব্যবস্থা নিয়েছিল বা কাউকে জানিয়েছিলেন?
না, আমার মা ব্যবস্থা নেয়নি। মানে আমার মা বলেছে যে এটা চুপ করে রেখে দাও, তুমি তো মেয়ে বিটে ছেলে, এখন কাউকে বলো না, দেখো 5 দিনের একদিন আর কিছু না বলতে পারে।
আচ্ছা আচ্ছা। তো ল ক্লার্ক মানে ল ক্লার্কের যে আপনার কাজ কান্দি কোর্টে করছেন বলছেন, এটা কতদিন থেকে করছেন?
এটা আমি 2 বছর ধরে করছি।
2 বছর ধরে করছেন। আপনি যার কাছে কাজ করেন ল ক্লার্কের, ওনাকে বলেছিলেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ, বলেছি।
হ্যাঁ, উনি কি বলেছিলেন?
উনি বলেছেন যে তুমি তো নিজেই পেশাধারী এক ল ক্লার্ক, তুমি নিজে রেফার লিখে তুমি থানাতে কমপ্লেন করো।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তো আজকে যখন বাড়ি ফিরছিলেন কটার মধ্যে, তখন কটার বাজে?
না, 6টা 10-15 বা 6টা হতে পারে।
আচ্ছা, কোন জায়গায় আপনাকে ধরেছিল?
ওই ঝিংড়ে পার করে।
যে ক্যানেলে?
হ্যাঁ।
ক্যানেলে। প্রথমে আপনার কি রাস্তা আটকিয়েছিল?
হ্যাঁ।
রাস্তা আটকে কি বলছিল?
আর রাস্তা আটকে বলেছিল যে তোকে আজকে সুযোগ পেয়েছি, কোনোদিন সুযোগ পাইনি, এইরকম বলছিল। তারপরে আমাকে বলছিল আজকে তোকে নষ্ট করে দেবো, হ্যানা ত্যানা এসব বলছিল।
আচ্ছা, আপনি কিভাবে রক্ষা পেলেন?
মানে ওদেরকে আমি চিনি না, একটা চার চাকা গাড়ি আসছিলো দূর থেকে, ওরা লাইট পেয়ে ভয়ে পালিয়ে যায় আমাকে ফেলে দিয়ে।
আপনার কোনো জায়গায় আঘাত লেগেছে?
হ্যাঁ, পিঠে আর এখানে করে। আর
ওরা কি মারপিট করেছিল আপনাকে বা ধস্তাধস্তি বা কিছু?
হ্যাঁ, ধস্তাধস্তি করেছিল, কানে কানসোড়াতে চড় মেরেছিল এবং ওদের হাতে একটা টর্চ লাইট ছিল, মাথার বাঁ দিকে বাঁ সাইডে বেরিয়ে দিয়েছে।
তো আপনি এখন কি চাইছেন?
আমি মানে এদের জন্য চরম শাস্তি চাই।